আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন তো? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। দেখুন বন্ধুরা, আপনাদের জন্য কোন জায়গায় আমি আপনাদের নিয়ে আসছি, আপনাদের বড় একটা চকে নিয়ে আসছি। আমিও দেখবো, আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দর ধানের ক্ষেত, কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন? এই ক্ষেতে আসলে মনটা এমনিই ভরে যায়। দেখুন বন্ধুরা, বৈশাখ মাস তবু কুয়াশা, এই ধানের ক্ষেতে পাতার মধ্যে কুয়াশা। দেখুন ওই যে ফোঁটা ফোঁটা পড়তেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা চক, কত সুন্দর দেখা যাচ্ছে, সবুজে সবুজে ভরা। এখানে দাঁড়িয়ে আমার একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে। দেখুন বন্ধুরা, মানুষ চকে যাচ্ছে, ধান ক্ষেত দেখতে যাচ্ছে, কেউ সার দিতে যাচ্ছে। বন্ধুরা, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে বেশি বেশি করে শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি যেন ভালোভাবে এগিয়ে যেতে পারি, অনেক দূর এগিয়ে যেতে পারি। আপনাদের সাহায্য ছাড়া তো আমি চলতে পারবো না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের কাছে দোয়া চাই, প্রার্থনা চাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।